আসসালামু আলাইকুম গাইস, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। এই যে দোকানে আসলাম, একটা মোবাইল কিনবো। নর্মাল দেখে একটা মোবাইল টোবাইল কিনুম, দেখি দোকানে ঢুকে কী অবস্থা। দোকানে ঢুকলাম, আমি মোবাইল টোবাইল অনেক দেখা সাক্ষাৎ করলাম, যেগুলি আছে এগুলো পছন্দ হয় না। আর আইফোন আছে, আইফোনের দাম বেশি। যাক গাইস, শেষমেশ আইফোন একটা পছন্দ করলাম। পকেটে টেয়া আছে আরেকজনের, ওই টেয়া দিয়েই একটা সাহস লয়ে নিলাম আইফোন কিনবো। এই যে আইফোন দেখতে গেছি, ওই যে ওই দেখাইতেছে আমার সব কিছু বুঝে টুঝে দিতেছে। যাক অবশেষে আইফোন একটা কিনে লইলাম, এই যে টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে। বহুত শখ ছিল আইফোন একটা চালামু। এই যে টাকা দিয়ে দিতেছি, ওর লগে মুলামুলি করতেছি, শালা কমায় না টাকা, ঠিক আছে। 25 টাকা বাড়তেছিল, কইছি 25 টাকা কমাই দিই, কয় না। পরে আবার 20 টিয়াল দিলাম, এরপরে কয় 4.5 5 টিয়াল লাগবে না। আমি কই না, এত টাকা তার জন্য আইফোন কিনছি, তাহলে তোর 5 টাকা দিয়ে দেবো তোর কাছে, আরই থাক না, ঠিক আছে। যাক গাইস, টাকা টোকা দিয়ে দিলাম। এখন এই যে আইফোন আমার খুলছে, কার্টন আনলক করলো, সে সেটিং মিটিং করে দিতে যে আনলক করে আমার মোবাইলটা দেখাইতেছে। দেখানোর পর এখন মানে ই করতেছে। আমার তো আসলে হোয়াইট কালারটা পছন্দ ছিল, কিন্তু হে আমার বুঝাইতেছে যে হোয়াইট কালারটা না, আপনার এই কালারটা ভালো। কয় যে এই কালারটা মানে খালি 15-এ আছে, এই কালারটা অন্য কোনো মডেলে নাই, ঠিক আছে। এই জন্য এই কালারটা মানে ও আমার বুঝে টুঝে দিল। বেয়াই সহ গেলাম লগে, আমি আর বেয়াই। যাক মোবাইল কিনা হয়ে গেল। এরপরে এই যে একটা চার্জার নিলাম, চার্জার শালার চার্জার দেয় না মোবাইলের লগে, চার্জার আমার এক্সট্রা কিনতে হয়েছে। এই যে চার্জারটা, তবে অরিজিনাল চার্জার, ওয়েট আছে ভালো। এই যে চার্জার হাতে লয়ে আমরা ওয়েট আনলক করতেছি, ওয়েট চেক করতেছি আমি। এই যে ব্যয় আমার থেকে নিয়ে চার্জারের ওয়েটটা চেক করলো। অনেক ছোট হইলো কিন্তু অনেক ভারী, অরিজিনাল চার্জার তো। যাক সব কিছু হয়ে গেল আলহামদুলিল্লাহ। অনেক সাধনার পরে অবশেষে আমরা আগের থেকে এক ইচ্ছা ছিল যে iPhone 15 pro Max কিনবো। যাক আলহামদুলিল্লাহ 15 pro Max কিনা হয়ে গেল আমগো। এই যে আমাদের মোবাইল সেটিং করে দিতেছে, ওই যে আইলক না কি কয়। আমি অবশ্য মোবাইল আইফোন আর চালাই নাই, জীবনে প্রথমবার আইফোন কিনলাম। ওই সেটিং মিটিং করে দিতেছে। এ দিয়ে মনে করা যায় যে আমাদের মোবাইল ওপেন হয়ে গেছে, সেটিং প্রায় হয়ে গেছে, মোবাইল দিয়ে দিব। তবে গাইস যাক আইফোন কিনলাম, এখন এই যে আইফোন চালু হয়ে গেল গা, হাতে পাইলাম, সব কিছু ঠিক আছে। এখন মনে কর যে সামনে ইনশাল্লাহ আমরা একটা ভিডিও ছাড়বো আইফোন দিয়া, ঠিক আছে। আইফোন দিয়া নেক্সট ভিডিও আমরা আইফোন দিয়ে ছাড়বো।
ওকে, আইফোনের একটা পার্টি হবে রাত্রে, পার্টি করবো, এখান থেকে বাসায় যা পার্টি করবো, খাওয়া দাওয়া খাবো, ওইটার একটা ছোট্ট করে একটা ভিডিও ছেড়ে দিব, ঠিক আছে? তো কার কার কাছে ভাল লাগলো না লাগলো বলবেন। আর যাদের যাদের আইফোন কেনার ইচ্ছা তারা আমার